রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় অযৌক্তিক কারণে ধর্মঘট ডেকেছে রিকশা চালকরা। আর সেই রিকশা চালকদের ধর্মঘটের মূল কারণই হচ্ছে তাদের জন্য কোনো অটোরিকশা চলতে পারবে না বসুন্ধরা আবাসিক এলাকায়। শুধুমাত্র বসুন্ধরা আবাসিক এলাকায় চলবে তাদের রিকশাগুলো। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই রিকশাগুলো বসুন্ধরা আবাসিক এলাকার ভিতরে চলাচল করলেই বসুন্ধরা গেট থেকে I block থেকে এন ব্লক পর্যন্ত ভাড়া নেয় তারা 80 থেকে 100 টাকা। কিন্তু এই বসুন্ধরা গেট থেকে I block পর্যন্ত আপনি যদি অটোরিকশায় চলাচল করেন তাহলে আপনাকে সর্বোচ্চ 10 থেকে 20 টাকা গুনতে হবে। দেখতেই এবং বুঝতে পারছেন নিশ্চয়ই আপনারা কতটা দ্বিগুণ ভাড়া আদায় করে এই রিকশা চালকরা। এই রিকশা চালকদের পেছনে নেপথ্যে কারিগর হিসেবে কাজ করে যারা, তারা হলেন রিকশা মালিকরা। এই রিকশা মালিকরা প্রতিদিন 200 থেকে 250 টাকার উপরে তারা রিকশার জমা নিয়ে থাকেন। আর এত বেশি জমার টাকা তুলতে গিয়ে এই রিকশা চালকরা বসুন্ধরা আবাসিক এলাকার ভেতরে যে সমস্ত বাসিন্দারা বসবাস করেন তাদের উপর নির্যাতনের খড়গ চালায়। আর যদি বেশি রাত হয় তাহলে ভাড়া হয়ে যায় দ্বিগুণ। বসুন্ধরা ওয়েলফেয়ার সোসাইটি কিংবা বসুন্ধরা কর্তৃপক্ষকে এই বিষয়গুলো বারবার বসুন্ধরার বাসিন্দারা অবহিত করলেও শেষ পর্যন্ত বসুন্ধরা একটি ভালো উদ্যোগ নিয়েছে, সেটি হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকার ভিতরে চলবে অটোরিকশা। আর এই অটোরিকশাগুলো যখন চলাচল করতে শুরু করেছে ঠিক তখনই এই রিকশা মালিকদের যেন এক ধরনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তারা এখন অযৌক্তিক কারণে ধর্মঘট ডেকে তারা বসুন্ধরার বাসিন্দাদের এক ধরনের ভোগান্তিতে ফেলার চেষ্টা করছেন। কিন্তু বসুন্ধরার বাসিন্দারাও বুঝে গিয়েছেন এই অযৌক্তিক ধর্মঘটের সঙ্গে তারা কোনো ধরনের সহমত পোষণ করছে না। তারা মোটরসাইকেল কিংবা এই যে অটোরিকশা যেগুলো বের করা হয়েছে সেগুলোর সঙ্গে তারা একত্রতা ঘোষণা করে তারা কিন্তু তাদের মতো চলছেন। অর্থাৎ বসুন্ধরার ভেতরে কোনো ধরনের রিকশা যদি না চলে কোনো সমস্যা নেই, কারণ বাইরে শত শত রিকশা রয়েছে যারা 20 থেকে 30 টাকায় বসুন্ধরার ভেতরে রিকশা চালাতে তারা একমত রয়েছেন। তাহলে বসুন্ধরার ভিতরে যে সমস্ত রিকশাগুলো চলে সেই রিকশাগুলোর ভাড়া এত বেশি কেন? বসুন্ধরার ভেতরে যে সমস্ত রিকশাগুলো চলে সেইগুলো প্রত্যেকটি রিকশা চালক প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা করে আয় করে। সেই হিসাব করলে প্রতিদিন তাদের 200 থেকে 250 বা 300 টাকাও যদি জমা দিতে হয় তাহলে কিন্তু এরপরও তাদের 2 থেকে 2.5 হাজার টাকার মতো প্রতিদিন ইনকাম হয়ে থাকে। কিন্তু বসুন্ধরার ভেতরে একজন বাসিন্দা যদি প্রতিদিন দুইবার বের হন তাহলে তাকে গুনতে হয় কম করেও হলে 240 থেকে 260 টাকা। আর যদি অটোরিকশায় চলাফেরা করেন তাহলে তার সর্বোচ্চ যাবে দিনে 40 টাকা। সুতরাং বসুন্ধরার বাসিন্দারাই এখন সিদ্ধান্ত নেবেন আপনার।
মাইলস্টোন রে। ও বসুন্ধরা তো মাইলস্টোন খোলা হয়নি। আরে কোনটা জানি ভাই রোড?
সামনে।